ঠাকুর তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। আজকে রবিবার, আজকে সবাইকে শিব ঠাকুর তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। আজকে সবাইকে বুড়া মালা পরালাম, বুড়া মা তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। বাবা তুমি আশীর্বাদ করো আমি তোমার মতন যেন সৎ থাকতে পারি, আর মরার বাকি তিন দিন এটা যেন থাকতে পারি তোমার মতন। গুরুদেব তুমি আশীর্বাদ করো আমায়, আমাকে, আমি যেন ভালো থাকি, আমি যেন সুস্থ থাকি, আমি যেন কারোর দুয়ারে যেতে না হয়। বাবা আপনি আশীর্বাদ করেন আমি যেন ভালো থাকি। ঠাকুর আশীর্বাদ করো আমি ভালো থাকি। মা আজকে তোমার মা কালকে মালা পরিয়েছি, আজকে আমার মা মাদের মালা পরালাম, তুমি আশীর্বাদ করো মা, তুমি আশীর্বাদ করো মা আমি যেন ভালো থাকি। দিদি আজকে তোমায় পড়ালাম না, পরের দিন পড়াবো, তুমি আশীর্বাদ করো। জানো আজকে তোমার মা আমার মা সবাইকে মালা পরিয়েছি, আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকি। মা তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। বড় মা তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। ঠাকুর একটা গণেশ গাছ গুরুদেব করো আমি ভালো, মা আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকি, তুমি আশীর্বাদ করো। জানো আজকে তোমার মা আমার মা সবাইকে মালা পরিয়েছি, তুমি চিন্তা করো না, তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। তোমার বউ তো আমায় কি বাবায় বলা বলছে, বলুক, ও যদি শান্তি পায় বলে আমাকে মিথ্যে মিথ্যে ওর মিথ্যেগুলো আমার ঘাড়ে চাপাচ্ছে, ওর মিথ্যেগুলো। হ্যাঁ কম দু বছর তিন বছর ফোন করতো না, কত ফোন করতাম, কত মিস কল আছে, ফোন করতো না, কত ফোন করেছি, কত কেঁদেছি, কত কিছু করেছি, কত কষ্ট করে ছেলেকে মানুষ করেছি। বউ ভাতের দিন এসেই বললো কারোকে সুখ দিতে পারবো না। আমার বৌদি দিদি ওরা সমালোচনা আরম্ভ করলো, উমা ছেলে বউ নিয়ে ঘর করতে পারবে না। হ্যাঁ বউ ভাতের দিন এসেই আমি কি না আমি আমার মামা শ্বশুর এসছে ঘুমটা দিতে বলেছিলাম, কাচুমুচু হয়ে আমি বলছি একটু ঘুমটা দাও, বললো আমি সবাইকে সুখ দিতে পারবো না। বউ ভাতের দিন এসেই বলে দিল। জানে না আমার বৌদি, জানে না, সব জানে, আমাকে জব্দ করছে। করে কি করবি, কিচ্ছু করতে পারবে না। একটা মরে গেছে আর একটা আছে, সব জব্দ করছে। করুক, করে যদি তোরা ভালো থাকিস থাক, যা খুশি আমার নামে। আমার কাস্টমারদের তারাও জানে, তারাও বলছে যে কি এনেছো, আমরা আমি আনিনি, ছেলে এনেছে। ঠিক আছে, ছেলেকেও তো একটুতেই ছেলেকে খেতে দিত না, আমি থাকতে আর সাত দিন রান্না করে খাইয়েছি। বলছে আপনি আপনার ছেলেকে খাওয়ান, আমি খাওয়া। আমি আমার ছেলে, আমার ছেলেও বলেছে মা ও কোনোদিন পরিবর্তন হবে না। আমার ছেলেরও খুব কষ্ট আছে, আমার ছেলেরও কষ্ট আছে, ছেলেকে বলেছি শোনেনি, ঠিক আছে বোঝ তোরা, আমাকে কারোর দেখতে হবে না, আমি কারোর পয়সায় খাই না, আমাকে কারোর দেখতে হবে না। হ্যাঁ আমাকে।